ও বাবা গো, ও মা গো, এই দেখ লিবিয়া আয়া পড়ছি, দূর ইতালি আয়া পড়ছি। দুকু দুকু দুকু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বলদা ডিনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলে আসলাম রথমেলায়। তো আজকে রথমেলায় আমরা ঢুকতেছি। তো ঢোকার প্রথমেই যেটা চোখে বলো সেটা হচ্ছে পানের দোকান। তো অনেক সুন্দর সুন্দর পান আছে এখানে। তো আমি যেটা খুঁজছিলাম সেটা পাইনি, সেটা হচ্ছে আগুন পান। চাচার কাছে আগুন পান নাই। তো এখানে আছে দেখেন, এখানে আছে আপনার যে মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি, আপনারা যে যা মিষ্টি চান সব আছে এখানে। দিল্লির লাড্ডুও আছে, যদি কেউ খাইতে চান চলে আসেন। এই যে আচারের দোকান, এখানে সকল প্রকার আচার পাওয়া যায়। এই যে মিষ্টি দোকান, এখানে কদমা পাওয়া যায়, বেদনা পাওয়া যায়। তো সামনে আছে আরো। তো এই যে চলে আসলাম সেই চিংড়ির দোকানে, বিখ্যাত চিংড়ি এখানেই একমাত্র পাওয়া যায়, চিংড়ি ভাজা, বলদা চিংড়ি ভাজা, খুব মজা। অবশ্য খাইছিলাম, বাট আমাদের ভিডিওতে ক্যাপচার করা হয় নাই। তো এই যে সামনে দেখা যাচ্ছে বার্গার, পিৎজা, স্যান্ডউইচ, এখানেও পাওয়া যায় ভালো ভালো জিনিস। আর এই যেটা হচ্ছে রথ, যেটা টানা হয় প্রতি বছর, এটাকে টানা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় এটা, অনেকজনে মিলে টানতে হয় রথটাকে। তো সামনে আছে আরো অনেক কিছু। তো এই যে সে হচ্ছে বাবুলসের দোকান, চাচা সুন্দর সুন্দর বাবুলস ফোলায়। আর এই পাশে দেখা যাচ্ছে একটা মিনি জো, এখানে আপনার খরগোশ, তারপরে বিভিন্ন ধরনের পশু পাখি বিক্রি করা হয়। তো আমরা মোটামুটি খরগোশটাই খুব ভালো লাগছে আমার কাছে, সাদা সাদা, যেটাকে আমরা ফইটা বলে থাকি আমাদের গ্রামের বাসায়। আরও আছে কোয়েল পাখি এবং সুন্দর সুন্দর কোয়েল পাখি, এটা সিল। আর এই যে আইসক্রিম, বিভিন্ন ধরনের ফল দিয়ে এই আইসক্রিমটা তৈরি করা হয়। আমরা এটা স্টেডিয়ামের একটু ভিতরে ঢুকছিলাম, দেন স্টেডিয়াম থেকে বের হইতেছি। স্টেডিয়াম থেকে বের হওয়ার পর আমি দেখাই একটু বাইরের যে দৃশ্যটা। তো সামনে দেখা যাচ্ছে একটা কুলফির দোকান, আর এই যে এই যে ফ্রুট আইসক্রিম। তো ওই যে পাশে দেখা যাচ্ছে লেমন সোডা, চলানোর দিকে যাই, কারণ একটা লেমন সোডা খাইতে হবে গরমের মধ্যে। তো দেখলাম যে লেমন সোডা বানাইতেছে তিনি, মেশিনের ভিতরে সোডা ঢাললো, দেওয়ার পরে একটু পাঞ্চ করলো, পাঞ্চ করার পরে তিনি সোডাগুলো বের করতেছেন। বের করার পর আমাদেরকে দিবে। তো বের করার পর আমরা দুইটা কালারই অর্ডার করছিলাম, লাল কালার, এখানে হয়তো বা তিন থেকে চারটা কালার পাওয়া যায়, সবুজ লাল। তো আমরা লাল কালারটা অর্ডার করছি, দেখি লালটা খাইতে কেমন। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে উনি আমাদেরকে লেমন সোডা দিবেন। তো এই যে আমার প্রডিউসার, উনি লেমন সোডা নিচ্ছেন। তো উনি নিল লেমন সোডা, তো দেখি কীরকম খাইতে। তো উনি এই পাইপ দিয়ে একটা চুমুক দিলেন।
সেই সাত, সেই সাত।
তো এই যে দেখা যায় একটা নৌকা, এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে নৌকার মধ্যে একটা টেডি বিয়ার দেখা যাচ্ছে। তো এই জিনিসটা দেখার জন্য আমি ভিডিওটা করছিলাম। তো আমরা উঠবো এই নৌকার মাঝে, খুব ইচ্ছা ছিল নৌকা উঠে, বাট অনেক সিরিয়াল ছিল। তো টিকিট কাটার পর অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর নৌকাতে উঠবো। তো দেখেন যে বাচ্চারা কি লাফাইতেছে, আমার খুব ইচ্ছা ছিল লাফানোর, কিন্তু শুনলাম যে বড় মানুষ লাফানো যায় না, শুধু বাচ্চারা লাফাইতে পারে। ওই যে আমরা চরকিতে উঠলাম, চরকিতে ওঠার পর আমাদের ভিতরে একটা ভয় কাজ করতেছিল, ভিতর থেকে কেমন যেন একটা ফিলিং আসতেছিল। যখন উপরে ওঠে আর যখন নিচে নামে তখন একটা ভিতরে একটা ফিলিং কাজ করে, যেটা বলে বোঝানো যাবে না, যারা উঠছেন একমাত্র তারাই বুঝতে পারবেন। তো আমার প্রডিউসারে দুই একবার পেটে মোচড় দিছিল, আমারও দিছিল, বাট কোনো দুর্ঘটনা হয় নাই। এখান থেকে সুস্থভাবে নামে গেছিলাম আমরা। তো অনেকক্ষণ ঘুরছি, ঘোরার পর একটু মাথাটা আমাদের ঘুরছে, তো মোটামুটি আমরা সুস্থ ছিলাম।
এই যে দেখেন কত কত
কত উঠছে? সাতশো আঠাশ।
ওই সুমন দেখ, ভাঙ্গালাম দেখ, জীবনে পারবি না, এই দেখ।
তো
ভাই ফাটবো ভাঙবো সবই।
হ্যাঁ মিয়া, কি মারছেন মিয়া?
ওই দেখ আমরা কই আছি, নৌকায় আছি, লিবিয়াতে ইতালি যাইতাছি, ইতালি ইতালি। এই দেখ, এই সুমন কই তুই?
এ রাকিব, এ সুইজারল্যান্ড কই তোরা?
দেখছস?
ওয়ালা গো, ওয়ালা গো, কেউ বাঁচাও, কেউ বাঁচাও।
এখন উড়ে নাই।
উড়ে নাই ভাই কি ওয়ালা গো, এই কেমন জানি করে, এই বেড়া ঘুরে মারতেছে।
এ সাগরে আছি, সাগরে।
এ মরে কেউ বাঁচা, বাঁচা, বাড়া, মরে কেউ বাঁচা, বাঁচা। এ ধর, মরে কেউ ধর, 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 ধর। এ আমি না সামনের দিকে ঝুঁকে দিতেছি, পড়েই নি যাই। আমার ধরো, হ্যাঁ আমার ধরো কিন্তু তুমি। ওয়ালা ওয়ালা গো, ও আচ্ছা পাও এমনি দে ওয়ালা। ও এনে দে, কবি না তুই আমারে। ও বাবা গো,
এতটা ভয় লাগে না।
ভুল হয়েছে, আমরা ওই উপরে বসতে পারলে বন্ধ করে দেন, উপরে বইতে পারলে সব।
ও বাবা গো, ও মা গো, এই দেখ লিবিয়া আয়া পড়ছি, দূর ইতালি আয়া পড়ছি। দুকু দুকু দুকু।